বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, টিকা আমদানি করে প্রভাবশালীদের পকেটে বাইশ হাজার কোটি টাকা। দু হাজার বিশ সালে দুই জুলাই মহামারী করোনার সময় বাংলাদেশ থেকে টিকা আবিষ্কারের কথা বলা হলেও সে সমস্ত প্রতিষ্ঠানকে বাংলাদেশে টিকা সরবরাহ করতে দেয়নি। অথচ শেখ হাসিনার বেসরকারি শিল্প বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমানের নির্দেশে ভারত থেকে এক ধরনের পানির দামে করোনার ভ্যাকসিন কিনে বাংলাদেশ থেকে বাইশ হাজার কোটি টাকা লুটপাট করেছে। এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো বন্ধুরা, সঙ্গেই থাকুন। এরপর জানিয়ে দিব, বিক্ষোভের মুখে শেবাচিম পরিচালকের পদত্যাগ। ইন্টার্ন চিকিৎসকদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন বরিশাল শের-ই বাংলা মেডিকেল শেবাচিম কলেজের পরিচালক doctor H M Saiful Islam. এবারে জানাবো, পুলিশের কাছে একগুচ্ছ তথ্য চেয়েছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তদন্তের জন্য জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পুলিশ সদর দপ্তরের কাছে একগুচ্ছ তথ্য চেয়েছে। তারা কার নির্দেশে তখন গুলি করেছে এবং কতজন মারা গিয়েছে, কিভাবে মারা গেল, এ সমস্ত বিভিন্ন তথ্য চেয়েছে। এদিকে সাগর-রুনি হত্যার রহস্য স্বল্প সময়ের মধ্যে উন্মোচন করা হবে বললেন শিশির মনির। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার এবং মেহরুন রুনি হত্যার রহস্য স্বল্প সময়ের মধ্যে উন্মোচন করা হবে বলে আশা প্রকাশ করেছেন সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির। আজ সাগর-রুনি হত্যা মামলার মনিরকে আইনজীবী হিসেবে নিয়োগ করে বাদীপক্ষ। এরপর শিশির মনির এ আশা ব্যক্ত করেছেন। জানিয়ে দিব, ফের রিমান্ডে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ছেলে জ্যোতি। এবং সর্বশেষ জানিয়ে দিব, এসবি কর্মকর্তার সহায়তা সিডনি পালিয়েছে অতিরিক্ত আইজিপি মীর রেজাউল। ছাত্র জনতার আন্দোলনে আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে পুলিশ এর অনেক কর্মকর্তা এখনও আত্মগোপনে রয়েছে। এছাড়াও দেশ ছেড়ে পালিয়ে গেছে অনেকেই। এই তালিকায় নতুন যোগ হয়েছে পুলিশের এক প্রভাবশালী কর্মকর্তা মীর রেজাউল আলম। গত আঠারোই সেপ্টেম্বর তিনি বিমানবন্দর দিয়ে অস্ট্রেলিয়ার সিডনিতে পালিয়ে গেছেন। পুলিশের একাধিক সূত্র থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন বন্ধুরা, এই সংবাদটি আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। টিকা আমদানি করে প্রভাবশালীদের পকেটে বাইশ হাজার কোটি টাকা। দু হাজার বিশ সালের দুই জুলাই মহামারী করোনার সময় সংবাদ সম্মেলন ডেকেছে এবং কেঁদে ফেলেছেন তৎকালীন ডাক্তার আসিফ মাহমুদ। কেউ কিছু বুঝে ওঠার আগেই ঘোষণা দিলেন, করোনা ভাইরাসের ভ্যাকসিন বাংলাদেশি ওষুধ প্রতিষ্ঠান Globe Pharmaceuticals Group of Company লিমিটেডের সহযোগী প্রতিষ্ঠান গ্লোব বায়োটেক লিমিটেড আবিষ্কার করেছে। সেদিন আসিফ মাহমুদের সঙ্গে আনন্দে পুরো bangladesh কেঁদেছিল, তবে সেই ভ্যাকসিন আর আলোর মুখ দেখেনি। একদিন একটি অসাধু সিন্ডিকেট নিজেদের পকেট ভারী করতে আমলাতন্ত্রের লাল ফিতায় আটকে রেখেছিল অনুমোদন। প্রধানমন্ত্রীর দপ্তরে অন্তত ডজনখানেক চিঠি দিয়েও কোনো সহায়তা মেলেনি তার। হামলা করা হয় প্রতিষ্ঠানটির অফিসে। গবেষকদের দেওয়া হয়েছিল হুমকিও। প্রায় চারশো কোটি টাকা লোকসান দিয়েও ক্ষমতাধরদের দাপটের মুখে মুখ বুজে মেনে নিয়েছিল প্রতিষ্ঠানটি। মূলত একটি চক্রের কারণেই বঙ্গভ্যাক্স অনুমোদন নানা তালবাহানা করা হয়। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের তথ্য মতে, বাংলাদেশে করোনা ভাইরাস আমদানি করে চক্রটি অন্তত বাইশ হাজার কোটি টাকা পকেটে ভরেছে। অথচ বাংলাদেশেই যে টিকা আবিষ্কৃত হয়েছিল সেটি শেখ হাসিনা সরকারের মন্ত্রী এমপিরা সেই টিকাগুলি বাংলার জনগণকে দিতে দেয়নি। তারা বাইশ হাজার কোটি টাকা খরচ করে বিদেশ থেকে ওষুধ আমদানি করে সেই টাকা বিদেশে পাচার করেছিল। কালবেলার অনুসন্ধানে সেই ভ্যাকসিনের আলোর মুখ না দেখার পেছনে ভয়ঙ্কর সব তথ্য বেরিয়ে এসেছে। প্রথমে একটি আনঅফিসিয়াল মিটিংয়ে সালমান এফ রহমানের মালিকানাধীন বেক্সিমকো গ্রুপের সঙ্গে গ্লোব বায়োটেককে প্রযুক্তি শেয়ার করার দাবি করা হয়। বেক্সিমকো এবং গ্লোব বায়োটেক মিলে জয়েন্ট ভেঞ্চারে বঙ্গভ্যাক্স বাজারজাত করার কথা বলে সালমান এফ রহমান। প্রথমে তাতে সায় দেয়নি প্রতিষ্ঠানটি। বিষয়টি নিয়ে সমাধানের জন্য বিভিন্ন মাধ্যমে সালমান এফ রহমানের সঙ্গে আলাপ আলোচনা হয়েছিল গ্লোবাল বায়োটেকের। আর এর মধ্যেই ভারতের সেরাম ইনস্টিটিউটের সঙ্গে বেক্সিমকোর একটি চুক্তি হয়ে যায়। পরে বেক্সিমকো গ্রুপের মাধ্যমে সেরাম ইনস্টিটিউটের ভ্যাকসিন বাংলাদেশে আমদানি করার কারণে বঙ্গভ্যাক্সের আর অনুমতি দেয়নি সালমান এফ রহমান। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দপ্তর থেকে অপ্রয়োজনীয় সব সত্য জুড়ে দিয়ে বঙ্গভ্যাক্সের আর অনুমতি দেওয়া হয়নি। বিভিন্ন পর্যায়ে বিভিন্ন দপ্তর থেকে অপ্রয়োজনীয় সব সত্য জুড়ে দিয়ে তারা বিভিন্নভাবে চাপ দিয়ে এই বাংলাদেশি ভ্যাকসিনকে বন্ধ করে দেয়। অনুসন্ধান থেকে জানা যায়, করোনা ভ্যাকসিনকে কেন্দ্র করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক স্বাস্থ্যমন্ত্রী জাহিদ মালেকের নেতৃত্বে গড়ে উঠেছিল একটি সিন্ডিকেট। আর তারাই ভারত থেকে এই ভ্যাকসিনগুলো কিনে বাইশ হাজার কোটি টাকা লোপাট করেছে। বর্তমান সময়ে জানা গেছে, তারা তৎকালীন সময়ে ভারত থেকে যে ভ্যাকসিন এনেছিল এর তৃতীয় ডোজ মানুষের শরীরে ইনজেক্ট করার পর অনেকেই অ্যালার্জিজনিত রোগে ভুগছেন। তাহলে বিদেশ থেকে টাকা দিয়ে এভাবে মৃত্যু কিনে আনার কি দরকারই বা ছিল? যে রোগ বালাই বাংলাদেশে ছিল না, ভারতীয় ভ্যাকসিন নেয়ার ফলে অনেকেই এখন তার ভুক্তভোগী।
বিক্ষোভের মুখে শেবাচিম পরিচালকের পদত্যাগ। ইন্টার্ন চিকিৎসকদের বিক্ষোভের মুখে পদত্যাগ করেছেন বরিশাল শের-ই-বাংলা মেডিকেল শেবাচিম কলেজের হাসপাতালের পরিচালক doctor H M Saiful Islam. আজ দুপুরে নিজ কার্যালয়ে পদত্যাগের ঘোষণা দেন তিনি। এদিন সকাল দশটায় হাসপাতালের পরিচালকের কার্যালয়ের সামনে এক দফা দাবিতে আন্দোলন ও বিক্ষোভ শুরু করেন ইন্টার্ন চিকিৎসকেরা। এর আগে শনিবার দুপুর থেকে কর্মবিরতি পালন করছিলেন ইন্টার্ন চিকিৎসকেরা। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে অতিরিক্ত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন ও বিভাগীয় কমিশনার সেনাবাহিনীর ঊর্ধ্বতন বৈঠক হয়। আন্দোলনরত ইন্টার্ন চিকিৎসকদের অভিযোগ, হাসপাতালের পরিচালক সাইফুল ইসলাম শিক্ষার্থী ও শিক্ষানবিশ চিকিৎসকদের বিরুদ্ধে অবস্থান নিয়ে নানা কর্মকাণ্ড করে আসছিলেন। তিনি গত তিনই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে আওয়ামী লীগের পক্ষ নিয়ে শান্তি সমাবেশ করেছেন। এছাড়াও তিনি দুর্নীতি অনিয়ম করে Bangladesh থেকে লুটপাট করে কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছেন এবং সৎ কর্মচারী কর্মকর্তাদের হয়রানি করেছেন। পুলিশের কাছে একগুচ্ছ তথ্য চেয়েছে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় মানবাধিকার লঙ্ঘনের ঘটনায় তদন্তের জন্য জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশন পুলিশ সদর দপ্তরের কাছে একগুচ্ছ তথ্য চেয়েছে। রোববার উনত্রিশে সেপ্টেম্বর পুলিশ সদর দপ্তরের মুখপাত্র এআইজি এনামুল হক সাগর এসব তথ্য বলেন। পুলিশ তথ্য সরবরাহ করতে প্রস্তুত। সূত্রমতে জাতিসংঘ একই জুলাই থেকে পনেরো আগস্টের মধ্যে মানবাধিকার লঙ্ঘনের ঘটনার তদন্ত করছে। তারা জানতে চেয়েছে গণ অভ্যুত্থানের সময় কতজন মারা গিয়েছে, আহত হয়েছে কতজন, কতটি মামলা হয়েছে এবং কতজনকে গ্রেপ্তার করা হয়েছিল। এছাড়াও আন্দোলনের সময় পুলিশ কত রাউন্ড গুলি করেছে এবং গুলিবর্ষণের নির্দেশদাতা কে ছিলেন তাও জানতে চেয়েছে জাতিসংঘ। পুলিশ সদর দপ্তর ইতিমধ্যে সারা দেশে ইউনিটগুলোতে তথ্য সংগ্রহের জন্য চিঠি পাঠিয়েছে। সংগ্রহিত তথ্য পরবর্তীতে ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের কাছে হস্তান্তর করা হবে। আরেকটি সূত্র থেকে জানা গেছে, পাঁচই আগস্টের পর পুলিশ বাহিনী অভ্যন্তরীণ আটটি পৃথক সংস্কার কমিটি গঠন করেছে এবং সংস্কারের প্রস্তাবনা নিয়ে বৈঠক করেছে। জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং দলের সদস্যরা মানবাধিকার লঙ্ঘনের অভিযোগের সত্যতা উদ্ঘাটন এবং দায় দায়িত্ব চিহ্নিতকরণের জন্য ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা, আইন প্রয়োগকারী সংস্থার কর্মকর্তা, চিকিৎসক এবং প্রত্যক্ষদর্শীদের সাক্ষাৎকার নেবে। তদন্তের প্রতিক্রিয়ায় গোপনীয় থাকবে এবং এসব বিষয় নিয়ে তদন্ত দলের সদস্যরা গণমাধ্যমের সঙ্গে কথা বলবেন না। জাতিসংঘের হাই কমিশনার দপ্তরের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে প্রধান রোরি মুঙ্গোভেন ফ্যাক্ট ফাইন্ডিং দলের নেতৃত্বে রয়েছেন।
সাগর-রুনি হত্যার রহস্য স্বল্প সময়ের মধ্যে উন্মোচন করা হবে বললেন শিশির মনির। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহরুন রুনি হত্যার রহস্য স্বল্প সময়ের মধ্যে উন্মোচন হবে বলে আশা প্রকাশ করেছে সুপ্রিম কোর্টের আইনজীবী শিশির মনির। রোববার উনত্রিশে সেপ্টেম্বর সাগর-রুনি হত্যা মামলায় মনিরকে আইনজীবী হিসেবে নিয়োগ করে বাদীপক্ষ। এরপর শিশির মনির এ আশা প্রকাশ করেছেন। তিনি বলেন, সাগর-রুনি হত্যা সব ক্লু ধরে পুনরায় তদন্ত চাইব। এ বিষয়ে পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে দিয়ে তদন্ত করাতে চাই। এদিকে আলোচিত এই হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমার তারিখ একশো এগারো বার পিছিয়েছে। সর্বশেষ নয় সেপ্টেম্বর আদালতে মামলার তদন্ত প্রতিবেদন জমা দিতে আগামী পনেরো অক্টোবর দিন ধার্য করা হয়েছে।